সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সাংসদ খলিলুর রহমানের উন্নয়ন তহবিল থেকে নগর এলাকায় বাসস্ট্যান্ড নির্মাণ হবে। সে বাসস্ট্যান্ড এলাকা পরিদর্শন করতে এলেন ইঞ্জিনিয়ারেরা। উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ জনপ্রতিনিধিরা। প্রায় চুরাশি লক্ষ টাকা ব্যয়ে বাসস্ট্যান্ড নির্মাণ হলে সুবিধা হবে এলাকাবাসীর বলে জানা যায়।
লোক উপকৃত হবে, ব্যাপারটা এরকম নয়। এখান থেকে মাটিটা ভরাট করে দিচ্ছি, সেটা উনি মেনে নেবেন। কাজটা কিন্তু আমাদের আমাদের টার্গেট, আমি আপনাকে খোলাখুলি বলছি ম্যাডাম। আর আমার পঞ্চায়েত সমিতির বিল্ডিং হচ্ছে এইখানে, করে মাটি ফেলতে হবে। আমার যে মাটি ভরাটের প্রশ্নটা কিন্তু।
আমাদের মাননীয় সাংসদ জননেতা জনাব খলিলুর রহমান সাহেব, আপনারা জানেন খড়গ্রামবাসীর জন্যে তিনি একটি সুন্দর বাস স্ট্যান্ড এমপিল্যাডসের টাকায় নির্মাণ করবেন, তার শিলান্যাস হয়েছে। কাজ অলরেডি অনগোয়িং হওয়ার পরে কিছু টেকনিক্যাল এখানে এস্টিমেটে কিছু রিভাইজের ব্যাপার ছিল, কিছু টেকনিক্যাল কারণে কাজটা দ্রুত গতিতে শুরু না হলেও আজকে থেকে অত্যন্ত দ্রুত গতিতে আমাদের লক্ষ্যমাত্রা আগামী যে শারদীয়া দুর্গোৎসব আসছে, বাংলা বাঙালির বড় উৎসব, সেই দুর্গোৎসবের প্রাককালে আমরা আশা করছি এই আমাদের সাংসদের যে বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ড নির্মিত হয়ে যাবে। এখানকার বিধায়ক আশিস মার্জিত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, জনপ্রতিনিধিরা সকলে আমরা সহযোগিতা করে এই কাজ দ্রুত গতিতে আমাদের ডিএম সাহেবের এন্ড থেকে ডিপিএলও দপ্তরের যারা ইঞ্জিনিয়ার বা যারা আধিকারিকরা আছেন তারা সবাই আজকে এসেছেন। সকলে আজকে এসে আনুষ্ঠানিকভাবে আজকে থেকে যে এই বাসস্ট্যান্ডের যে কাজ শুরু হলো সেই কাজটি আমরা অত্যন্ত দ্রুততার সাথে শারদীয় উৎসবের প্রাককালে সেই কাজটি সম্পন্ন করে খড়গ্রামবাসীকে শারদীয়ার উপহার হিসাবে আমরা এই বাসস্ট্যান্ড দিতে চাই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.